কারণ উনি সম্পূর্ণভাবে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে শুরু করে আমাদের যত এমএলএ, মন্ত্রী সাহেব সবাই বসে আছেন, সবাইকে উনি আনিয়েছেন এই ভাঙড়ের মাটিতে। আমাদের কাছে এটা অত্যন্ত বড় পাওনা। এবং আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, সবার নাম আলাদা করে বলছি না, কারণ আজকে যতজন মানুষ এখানে রয়েছেন তারা প্রত্যেকেই খুবই সম্মানীয় ব্যক্তি, আপনাদের কাছের মানুষ, আপনাদের পাশে থাকে এমন মানুষ, কাজে তারা থাকবে সবসময়। এবং আজকে ফাইনালি বলছিল সরকারদা যে ক্যানিং পূর্ব বনাম ভাঙড়ের খেলা হবে। বললাম যে খেলার মাঠে হয়তো বনাম সেটা হবে, ভার্সেস সেটা হবে, কিন্তু যখন রাজনীতির ময়দানে আমরা নামবো তখন কিন্তু ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড় থেকে শুরু করে যতজন এমএলএরা এখানে রয়েছেন আমরা একসাথে খেলবো, একসাথে জিতবো। এবং বিরোধী যারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তাদের জামানত বাজেয়াপ্ত করে দেখিয়ে দেবো। তাহলে খেলা হবে তো? একটু ভাঙড়ের আওয়াজ শোনাতে হবে তো? তাহলে জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আর 26-এর খেলার ব্রিফিংটা এই খেলার পরে সরকারদা দেবেন, তার নেতৃত্বে মমতা দি, অভিষেক দার আশীর্বাদকে সঙ্গে করে আমরা সবাই একসাথে থাকবো, ভালো থাকবো। এবং আপনাদের জানিয়ে দিই, কাল থেকে লোকসভার অধিবেশন শুরু হচ্ছে। প্রতিমাদি বেরিয়ে গেছেন, তাই এক মাস হয়তো একটু কম দেখা হবে, but I love Bhangar and I miss all of you. So সাবধানে থাকবেন এবং সবার সাথে দেখা হবে। Thank you so much, thank you.
আচ্ছা, ধন্যবাদ। সায়নী খুব ভালো বলে, আজকেরও ভালো বলেছে, কেন গতকালকে 6-0 আমরা জিতেছি। আমি দেখছি আমাদের।